শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমার এই সুন্দর সবুজ বাগানটা দেখিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আর অনেক দিন পর তোমাদেরকে একটি লং ব্লগ দিচ্ছি, আর কিন্তু অনেক সাইড নয়েজ হচ্ছে, তোমরা কেউ কিচ্ছু মনে করো না, তাই আমি আগে থেকেই তোমাদের কাছ থেকে, সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা গৃহিণীরা প্রতিদিন কাজ শুরু করি, কিন্তু নিজে কথা বলার সময় খুব কম পাই। আজ আমি কাজ করতে করতেই কিছু কথা বলবো যা শুধু আমাদের জন্য, শুধুই মাত্র আমাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, তো চলো শুরু করি। সংসারের কাজ কখনোই কিন্তু শেষ হয় না। সব কাজ একা সামলাতে গিয়ে আমরা অনেক সময় ভেঙে পড়ি। সব দায়িত্ব একা নেওয়াটা জরুরি না। কাজ একটু কম করলে আমরা কিন্তু অলস হয়ে যাই না। শরীর আর মন ঠিক থাকলেই সংসার ঠিকভাবে চলে। আর আমরা যদি ঠিক না থাকি তাহলে কিন্তু আমাদের সংসারটা ঠিক মতো চলে না। আজকে মনে হচ্ছে এই কাজটা করব না, থাক কাল করে নিব। এটা কিন্তু আমাদের অলসতা নয়, আমাদের শরীরটাও চাচ্ছে একটু রিসেট নিতে, একটু সময় নিতে, কারণ আমাদেরও একটু রিল্যাক্সের দরকার আছে। সকালে নাস্তা বানিয়ে বিছানা সব কিছু ঠিক করে এখন চলে আসলাম নিজের যত্ন নিতে। এই যে নিজের জন্য 5টা মিনিট সময় নেওয়া কোনো বিলাসিতা না, এটা প্রয়োজন। আমরা মেয়েরা সব পারি, সব সময় শক্ত থাকা যায় না। ক্লান্ত লাগলে সেটা বলা ঠিক আছে, কিন্তু বিশ্রাম নেওয়াও দায়িত্বের একটা অংশ। আমরা সেই বিশ্রামটা না নিয়ে, নিজের যত্নটা না নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাই এই সংসারটার জন্য। কিন্তু তুমি কখনো ভাবোই না, আমরা যদি সুস্থ না থাকি এই সংসারটা কখনোই চলবে না। এই যে দেখো, আমি সকালবেলা ফ্রেশ হয়ে তারপর আমার নিজের জন্য এক কাপ কফি আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। এটা আমি নিজে নিজেই আনন্দ করতে করতে এবং নিজেকে সময় দিতে দিতে খেয়ে নিব। তারপর দুপুরের রান্নাটা আমি ঝটপট বসিয়ে দিলাম, যাতে আমার বিকেলে যে কাজে বের হতে হয়, অফিসে যেতে হয়, সেটা যাতে আমি রিল্যাক্সে যেতে পারি। আর দুপুরের এই রান্নাটা খাওয়া হবে রাতে এবং আগামীকাল সকালে। আর আজকে খুব সিম্পলভাবে রান্না করেছি। তারপর সন্ধ্যার পরে অফিস থেকে বাসায় গিয়ে তারপর চলে আসলাম, মানে আমার মায়ের বাসায় গিয়ে তারপর আমার বাসায় আসলাম। ফ্রেশ হয়ে এখন ড্রেস আপগুলো গুছিয়ে নিচ্ছি।
এই যে আমাদের সংসারটা মানে কিন্তু নিখুঁত হওয়া না, সংসার মানে যতটা পারি ততটাই দেওয়া। আজ যদি এই ভিডিও দেখে তুমি নিজের জন্য একটু নরম হও, তাহলেই যথেষ্ট। সারাদিনের ক্লান্তি আমার কেটে যায় এই ছোট্ট টোনাটোর কাজ দেখে। এখনও কিন্তু অনেক দুষ্টুমি করছে, আমি ভয়েস দিচ্ছি তারপরেও ওর দুষ্টুমিও চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করে দিও। আরও বেশি ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও।